শুভ সকাল সকলকেই, আমি ভোরেশ্রী, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটু যাচ্ছি ও বাড়ি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাওয়ার আগে একবার চলে এসেছি এখানে মনার বাড়ি। এই যে মনার বাড়ির সামনে দেখুন কত গাছ, তাই না? সবার বাড়িতেই মোটামুটি কিছু না কিছু গাছ রয়েছে। আমার মেজদির বাড়িতেও প্রচুর গাছ রয়েছে। তো এখান থেকে কিছু গাছ নিয়ে মাকে দেবো বলে চলে এসেছি। তো নিয়ে চলে এলাম এ বাড়ি। এ বাড়ি যা আসার পরেই দেখি মা লিচু আর আম এনে রেখে দিয়েছে। মা লিচুগুলো দেখিয়ে বললো ওখান থেকে কটা লিচু নিয়ে খেতে শুরু কর। তো আমিও শুনেই খেতে শুরু করে দিলাম। আমি যে আগে একটু নুন লেবু চিনির জল খাবো সেটাও খাইনি, মা করে রেখেছিল, সেটা খেলাম লিচু খাওয়ার পর। আর এই যে কাপটা দেখছেন, এর একটা গল্প আছে। আমি এই কাপটাতেই বিয়ের আগে চা খেতাম, জল খেতাম, এখনও আমি ওটাতেই খাই। তো এটার গায়ে হ্যাপি টিচার্স ডে লেখা আছে দেখছেন। তো আমার এক স্টুডেন্ট এই কাপটা আমায় গিফট করেছিল। তারপর চান টান করে চলে এলাম ঘি ভাত আর পটল ভাজা নিয়ে। তারপরেই মা করেছিল ফুলকপি আলুর তরকারি, সেটা দিয়ে ভাত খেয়ে উঠতে না উঠতেই দেখি মা রেখেছে তালের শাঁস। ফ্রিজ থেকে বের করে দিল, তালের শাঁসটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে সোজা ঘুমিয়ে পড়েছিলাম। সত্যি কথা বলতে তালের শাঁসটা ফ্রিজে ছিল তো ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছিল খেতে। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে বিকালবেলা চলে এসেছি ছাদে। আজকে আপনাদেরকে দেখাবো আমার মায়ের ছাদ বাগানটা কি সুন্দর যে মা করেছে, কি আর বলবো আপনাদের। মানে যেদিকেই দেখবেন শুধু সবুজ। এত বড় ছাদটাকে মা পুরো গাছে গাছে সবুজ করে দিয়েছে। যদিও এখন মায়ের বেশ কিছু গাছ মারা গেছে, যেহেতু শীতকাল নয়। এই দেখুন এখানে মা সব তুলে তুলে রেখেছে। আর এখানে মা, আর এই দেখুন এই গাছটা দার্জিলিং থেকে নিয়ে এসেছিল। কি সুন্দর ফুল হয়েছে না, কেশর ফুলের মতো ফুল হয় জানেন। আর এখানে অনেক গাছ আছে যেগুলোর আমি নামই জানি না। এই ছাদের এই ধারটাকে মা পুরো সবুজে সবুজ করে ফেলেছে, মনে হয় যেন বাগান বানিয়ে ফেলেছে। এত ভালো লাগছিল বিকালের ঠান্ডা ঠান্ডা হাওয়ায় গাছগুলোকে দেখতে, ওরাও দুলছিল মনের আনন্দে। দেখুন কতগুলো জবা ফুল গাছ, মা মনে হয় আট দশটা শুধু জবা ফুলের গাছ লাগিয়েছে, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা থোকা, এক একটা জবা ফুল এক এক রকমের। শুধু তাই নয়, মা যখন যেখানে গোলাপ লাগিয়েছে একসাথে আটটা দশটা গোলাপ গাছও লাগিয়েছে। আবার দেখছি মা ছাদের মধ্যে নিম পাতা গাছ লাগিয়েছে। আমি তো পুরো অবাক হয়ে গেলাম দেখে। আমি মাকে বললাম, মা টবে আবার নিম পাতা? বললো কখন কি কাজে লাগে বলা তো যায় না, সেই জন্য নিম পাতা গাছও লাগিয়েছে। জানেন আমার মা শিউলি ফুলের গাছও টবের মধ্যে লাগিয়েছে, আর তাতে ফুলও হয়, এমন নয় যে ফুল হয় না, কি সুন্দর ফুল হয় গাছটাতে। এই যে গোলাপ গাছগুলোর কথা বলছিলাম, দেখলেন কতগুলো গোলাপ লাগিয়েছে। এখানে আবার আর একটা। তো এই গাছগুলো দেখতে দেখতে আর এতগুলো দোপাটির চারা বেরিয়েছে দেখি। আর এই ফুল গাছটার নাম আমি ঠিক জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর হয় জানেন। আর এই গাছটাই আমি মনার বাড়ি থেকে এনে দিলাম, মা চেয়েছিল মনার থেকে। তো নিয়ে টিয়ে চলে আসার পর দেখি মা ওটাকে লাগিয়েও দিয়েছে সুন্দর করে বিকালবেলা। আর এটা স্নেক প্ল্যান্ট। আর আকাশটা দেখুন কি ভালো লাগছে না বিকালের আকাশটা দেখতে। আমি তো মানে ভাবছিলাম সারা বিকালটা ছাদেই বসে থাকি। আর আমার যেহেতু রাস্তার ধারেই বাড়ি, এখান দিয়ে আমি লোকও দেখছিলাম। এখানেই আমার বাড়ির সামনেই গঙ্গা, তো বিকালবেলা সব অনেক লোক জানেন তো এই রাস্তা দিয়েই হেঁটে হেঁটে গঙ্গার ধারে যায়।
তো সেই জন্য আমি একটু লোকও দেখে নিচ্ছিলাম, আর ওদিকে মা গাছে জল দিচ্ছিল। মাকে বলেছিলাম দাও আমি জল দিয়ে দিই, তো মা বললো তুই বুঝে বুঝে সব গাছে জল দিতে পারবি না। তো এটা হচ্ছে কারি পাতা গাছ, আর এখানে দেখুন কতগুলো ফল হয়েছে। কিছু ফল আমি এখান থেকে নিয়ে যাব ও বাড়িতে ছড়িয়ে দেওয়ার জন্য। আমাদের না কারি পাতা গাছটা মরে গেছে, তো সেই জন্য এখান থেকে নিয়ে গিয়ে ছড়িয়ে দেবো। ব্যাস, আমি মায়ের কাছ থেকে একটা ফুল তুলে মাথায় গুঁজে নিয়েছি। এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। টাটা।